আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। এত গরমে যে কত ভালো থাকা যায় সেটা আপনারা জানেন। তো এই যে সকাল সকাল শুরু করছি আজকের ব্লগটা। ছায়ার বাবা এইমাত্র বাহিরে গেল, তো ভাবলাম যে আজকের ভিডিওটি যা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখেন এখন কিন্তু রাত 11টা বাজে, তো প্রচুর গরমের জন্য এই রাত্রে আবার শরবত বানাবে,
লেবু শরবত, লেবু শরবত,
লেবু শরবত, আরো কি কি যেন নিয়ে আসছে। এত তাপমাত্রা আর সহ্য হচ্ছে না গরমে, তো এখন নিজেই শরবত বানাই খাবে। তো এই যে দেখেন সব মিনি ট্যাং নিয়ে আসছে।
ট্যাং না এটা সিপি
তো ওই সিপি যাই হোক এগুলো ট্যাংই বলে, এক এক কোম্পানির এক এক নাম। কয় প্যাকেট দিচ্ছ?
তিনটা
আর ঘরে যা স্যালাইন ছিল সব তানভীর খায় ফেলছে গুলাই গুলাই।
7 আপ বানাচ্ছে, বুঝছো না?
হবে না আর কি,
বিট লবণ
শশা দিয়ে খাওয়া যাবে একটু রাত্রে। তুমি ভুল করলে একটু তুত মানতে পারলে না। তো যেটা হলো বিট লবণ, বিট লবণ তো দেখাই যাচ্ছে না, সাদা সাদা কাগজের উপরে। তো যে এখন রাত 11টার সময় যদি এই শরবতের আয়োজন চলে, তো আপনাদের জন্য কালকে আমি একটা আবার নতুন জিনিস নিয়ে আর কি ব্লগটা দেখাবো।
তানভীরে
তো কালকেরটা কালকেই দেখাবো, আজকে তো সারপ্রাইজ থাক। আসলে কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে। ওর মধ্যে আর একটু পানি দাও,
একটু লবণ দেওয়া লাগতো।
এর মধ্যে কিন্তু আবার একটু লবণও দিল হালকা পাতলা, ওটা ঝাঁকাইবে।
এবার তিশাক একটু খাওয়া আসো।
কি আগ্রহ নিয়ে শরবতটা বানাচ্ছে দেখেন, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, গরমের থেকে ঝাঁকিয়ে বেশি দিচ্ছে। তো এই যে এখন শরবতটা বানানো শেষ, তো চেকও করতেছে, অনেক টেস্টি ইয়াম্মি হয়েছে।
ঠান্ডা কমাইছে,
ঠান্ডা একটু থুয়ে দাও নর্মালে, বললো না তো কিরকম হয়েছে।
খুব সুস্বাদ।
সুস্বাদ।
রাস।
তো এই যে সকালে উঠে কিন্তু আমি খিচুড়ি রান্না করছি। তো এই যে খিচুড়িটা রান্না শেষ, খিচুড়ির সাথে হলো করছি আলু ভর্তা, আর ডিমটা এখনও ভাজি নাই, যেহেতু এখনও কেউ ওঠে নাই, তো গরম গরম ডিমটা ভেজে দেব। আর যেখানে দেখতে পাচ্ছেন যে আমি সাথে ডুম ডুম করে পেঁয়াজ কেটে রাখছি। তো আমার খিচুড়ি সরিষার তেল দিয়ে চটকায় পেঁয়াজ দিয়ে খেতে অনেক মজা লাগে, এজন্য আমি আমার জন্য কেটে রাখছি। তো প্রথমে তানভীর উঠে গেছে, তো এখন আমি তানভীরকেই খাওয়াবো।
তো এই যে তানভীর হলো দোকানে গেছিল বাবার সাথে, দেখি কি লিয়ে আইছে। ওরে আল্লাহ, কি বড় সাবাল হয়ে গেছে দেখেন, ঘাড় মুখ বেঁকা করে চলে যাচ্ছে। তোকে কি লিয়ে আইসাও? জিরা আর কি। ওরে সাবাল তো বেরই করতে পারছে না।
খালে বুঝে
হ্যাঁ, গরম মশলা আনোনি?
আব্বু আব্বু কইলাম দাও, তাও দিন।
দেয়নি তাই না? তো দেখেন খাবার এই জিনিসটা কিন্তু ঠিক নিয়ে এনেছে, লিচু ড্রিঙ্কস। তো যাই হোক, আচ্ছা আছে গরম মশলা দাও, এটা ভরো, ওর মধ্যে ভরো।
ঘরে লবণ
মানে ছোট বাচ্চা থাকার একটা সুবিধা, ছোটখাটো জিনিস আনা। তো ভালোই আনছে, খারাপ আনে নাই, দোকান থেকে আনা শিখে গেছে। তো আজকে কিন্তু ও নামাজ পড়তে যাবে, ও সকাল সকাল গোসল মোসল করে রেডি, আবার বলছে যাবে না।
যা বলে।
তো ওই যে দেখি দুপুরে রান্নার জন্য কি করা যায়। তো এই যে ছায়ার বাবা হলো কালকে যে মোরগটা নিয়ে আসছিল, তো আমি মোরগটা পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম সন্ধ্যাবেলা, তো আজকে সেটাই রান্না করব। আসলে শুক্রবার বলে কথা। মোরগটা ছোট হলেও, ছোট বলতে কি দেশি মোরগ কিন্তু 1 কেজির উপরে। তো মোরগটার 1 কেজি হলেও মাংসটা কিন্তু অনেক সুন্দর ছিল, লাল টকটকা, দেখে মনে হচ্ছে না যে এটা দেশি মুরগি। তো ওই যে দেখেন আজকেও কিন্তু প্রচুর রোদ আর গরম, তো সবাই রোদে তো ডিম ভেজে খাচ্ছে আর কি। আমার এখন ট্রাই করা হয় নাই, তো আমি ভাবছি যে আমি একটু ট্রাই করব, দেখি কিরকম হয়, পারি কিনা।
তো এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর রোদ, রোদে কিন্তু উঠানে দাঁড়ানো যাচ্ছে না। তো আমি এই কড়াইটা প্রথমে আগে দেব, সবাই ট্রাই করছে, আজকে আমিও করব, দেখি যে আসলে রোদে মানে সূর্যের তাপে ডিম ভেজে খাওয়া যায় কিনা। তো যাই হোক, সবাই প্লেটে বাটিতে করছে, তো আমি দেবো এই ছোট কড়াইটাতে, দেখি কি অবস্থা হয়। তো আমি এখানে কড়াইটা আগে রেখে দেবো 1 ঘন্টার মতো, গরম হবে তারপরে দেবো, দেখি আজকে কি হয়। ইনশাআল্লাহ কিছু না কিছু তো দেখাতে পারবো। মাটিতে রাখবো না পাকার পর রাখবো তো? হ্যাঁ এখানে দিই। হ্যাঁ, তো এই যে ইটটা কিন্তু অনেক গরম, তো আমি এখানে কড়াইটা এভাবে রাখছি। তো থাক, আগে একটু গরম হোক, তারপরে দেখা যাবে।
মা, এটা গোসল করলে।
ও তুমি না একবার করলে গোসল। আমি কিন্তু ডিমটা নিয়ে এখানে বসে পড়ছি, আর এটা কিন্তু অনেকক্ষণ ধরে দিয়ে রাখছি। তো বাবা ভালোই গরম হয়েছে এটা, তো আমি তেলটা দিয়েও রাখছিলাম। তো এখন দেখি ডিমটা দিয়ে আবারও অপেক্ষা করব কি হয়।
মাসে পিকনিক হবে?
হ্যাঁ, পিকনিক। তো যেহেতু এটা হাঁসের ডিম, হাঁসের ডিমের কিন্তু আবার একটু
হচ্ছে।
তা আসলে মনে হয় হবে। কড়াইটা কিন্তু বেশ গরম।
হয়ে গেছে।
আমার কথা আমি কত মন দেবো তবে।
আমি কিন্তু এই রোদের মধ্যে বসে আছি, দেখি ডিমের সাথে আমিও ভাজা হয়ে যাব, দেখি হয় কি না। তো আমি এই রোদে আর বসে থাকতে পারছি না, তো আমি এখন একটু ছায়াতে চলে যাব। তো ওখানে বসেই ডিমের জন্য অপেক্ষা করব, দেখি কি হয়। ডিমের একদিন আর আমার যে কদিন লাগে লাগবে।
আমার দেখাইলো না, আমার দেখাইলো না।
হুম হুম তো আর কি, আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে বসে আছি ডিম কোটা ভাজার জন্য। তো দেখি কি অবস্থা, আমার আর ধৈর্য মানছে না, অনেকক্ষণ ধরে বসে আছি। তো চলেন যাই, যাওয়া যাক। তো এই যে দেখেন অনেকটা কিন্তু সাদা অংশটা হয়ে গেছে, কিন্তু কুসুমটা হয় নাই। আমার মনে হয় সারাটা দিন ধরে বসে থাকলে হবে। তো মানুষ যেটাই বলুক এটা কিন্তু অসম্ভব, রোদে কোনোদিনও কিন্তু ডিম পোস্ট করে খাওয়া যায় না। তো হয়েছে হালকা পাতলা হয়েছে, পুরোপুরি হয় নাই। এটা কিন্তু পুরোটাই ভুয়া। আমি তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। তো এটাকে এখন খাওয়ার জন্য হয়েছে, দেখেন অনেকটাই কিন্তু কাঁচা, তো মনে হয় সারাদিন লাগবে, ধুয়ে দিলে হবে। চেষ্টার আর ই করতে পারছি না।
তো এই যে দেখেন আমার চাল কুমড়ির ঘাটিটা কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার আসছে দেখতে, অনেক টেস্টি হয়েছে। আমি এর আগেই টেস্ট করছি, তো অনেক ভালো লাগছে, যেহেতু চাল কুমড়া ঘাটি অনেক মজা লাগে খেতে। আর এই যে এখানে আগে জিরাটা ভেজে রাখছি ভাজনা করার জন্য। তো এই ভাজনা যদি তরকারিতে দেওয়া যায় তো একটা সেন্ট আসে অন্যরকম। তো আমি মুরগির মাংস দেওয়ার জন্য ভেজে রাখছি। তো এই যে দেখেন এখানে কিন্তু কড়াইটা অনেক তেতে গেছে, অনেকক্ষণ হলে দিয়ে রাখছিলাম। তো এখন আমি মুরগির মাংসটা দেব। এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর মরিচ তো এভাবে কেটে রাখছি আগেই, তো এটা গোটাটাই দেওয়ার জন্য।
চুলাইতে কিন্তু মাংস রান্না করলে অনেক সুন্দর টেস্ট হয়। তো আছে চুলার আছে ওমে ওমে রেখে দিলে টুকবুক টুকবুক করে ফোটে, তো ওই মাংসটার টেস্ট হয় অন্যরকম। তো পেঁয়াজটা তো হালকা একটু ভাজছি, তো এবার পেঁয়াজ আর রসুন বাটাটাও দিয়ে দেবো। তো আমার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি মাংসগুলো দেব।
তো এই যে আমি মাংস আর আলু একসঙ্গে ধুয়ে রাখছি, তো এখন এটাই দিয়ে দেব। মাংস আমি আলুটা একসঙ্গেই দেব, যেহেতু দেশি মুরগি, এর সঙ্গে কষাতে কষাতে আলুটাও হয়ে যাবে আর মাংসটাও হয়ে যাবে।
তো আমি কিন্তু আজকে আবারও একটা জিনিস দিতে ভুলে গেছি এর মধ্যে। তো বারবারই মাংস রান্না করতে গেলে আমি ওই জিনিসটা বারবারই ভুলে যাই, তো আজকেও ভুলে গেছি। আজকে কিন্তু প্রথম থেকে মনে করে রাখছি যে আজকে কিছু ভুলবো না, তাও ভুলে গেছি। সাইকাও তো কি দিতে ভুলে গেছি, তেজপাতা। তো আমি এখানে তেজপাতার কিছু গোটা মশলাটাও দিয়ে দেবো।
তো এই যে আমার মাংস রান্নাটাও শেষ, আমি অলরেডি নামাই ফেলছি। তো এখন সবাই খাবো, খাওয়ার সময়ও হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, এখন আমরা সবাই মিলে খাবো, আপনারাও চলে আসেন। তো যা হয় আবার পরে দেখানো যাবে।